সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়াতে ভালো আছি। আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে, হয়তো আলু কাটা দেখেই অনেকে বুঝতে পারছেন বা অনেকে আন্দাজ করতে পারছেন। যাই হোক, আলুগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে। আলুগুলো আমি একটু ভালোই ভেজে নিব, এইট্টি পারসেন্ট ভেজে নিব। তো আলুগুলো ভাজা হয়ে গেলে এটা উঠিয়ে নিয়েছি। তারপরে কিছু তেল ছিল, সেই তেলের মধ্যে গোটা জিরে, দারচিনি, এলাচ, গোটা শুকনো লঙ্কা, কিছু ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপরে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আসলে যে কোনো রান্নাতেই মশলা কষানোটা হচ্ছে পারফেক্ট ব্যাপার। মশলা যত কষাবো খেতে তত মজা। তো আমার মশলা কষাচ্ছিলাম, তো এখন মনে হচ্ছিল যে আর একটু পানি দিয়ে কষালে আরেকটু হয়তো ভালো হবে। তো আমি আবার একটু পানি দিলাম, দেওয়ার পরে মশলাটা আরেকটু কষে নিলাম, আরও সুন্দর করে কষে নিচ্ছি। তো মশলা কষাতে কষাতে যখন উপরে তেলটা চলে আসছে, তখন আমি এই যে আমার প্রায় এইট্টি নাইনটি পার্সেন্ট বলা চলে এই ভুঁড়িটা সিদ্ধ করে রেখেছিলাম। এইভাবে রান্না করতে আমি বেশি পছন্দ করি, তাই এইভাবেই রান্না করছি। তো এখন আমি ভুঁড়িটা দেওয়ার পরে এটা সুন্দর করে আরও কিছুক্ষণ কষাবো। এটা কষানো হলে আমি ভুঁড়ির মধ্যে যে কষা সিদ্ধ কষা পানি ছিল সেই পানি দিয়ে দিয়েছি। তারপরে কষানো হলে আমি আবার ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এই যে আমি এখন আস্তে আস্তে ভুঁড়ি যত আস্তে আস্তে রান্না করবেন তত মজা। তো আমার রান্নাটা কেমন হলো সবাই জান।